শূন্য মনঃ খেদে রঘুসৈন্য বিভীষণ বিভীষণ রণে, কুমুদ অঙ্গদ হনু নল নীল বলি শরভ সুমালী, বীরকেশরী সুবাহু সুগ্রীব বিষণ্ণ সবে প্রভুর বিষাদে। চেতন পাইয়া নাথ কহিলা কাতরে, রাজ্য ত্যাজি বনবাসে নিবাসিনু যবে লক্ষণ, কুটির দ্বারে আইলে যামিনী ধনু করে হে সুধন্বী, জাগিতে সতত রক্ষিতে আমায় তুমি। আজি রক্ষপুরে, আজি এই রক্ষপুরে ওরি মাঝে আমি বিপদ সলিলে মগ্ন, তবুও ভুলিয়া আমায় হে মহাবাহু লভিছ ভূতলে বিরাম। রাখিবে আজি কে কহ আমারে, উঠো বলি, কবে তুমি বিরত পালিতে ভ্রাতৃ আজ্ঞা। তবে যদি মম ভাগ্য দেশে চিরভাগ্যহীন আমি, ত্যাজিলা আমারে প্রাণাধিক কহ শুনি কোন অপরাধে, অপরাধী তব কাছে অভাগী জানকী। দেবর লক্ষণেশ্বরী রক্ষ কারাগারে কাঁদিছে সে দিবানিশি। কেমনে ভুলিলে হে ভাই, কেমনে তুমি ভুলিলে হে আজি মাতৃসম নিত্য যারে সেবিতে আদরে। হে রাঘব কুলচূড়া, তবে কুলবধূ রাখে বাঁধি পৌলস্ত্য, না শাস্তি সংগ্রামে হেন দুষ্টমতি চোরে উচিত কি তব এ শয়ন। বীরবীর্যে সর্বভূক সম দুর্বার সংগ্রামে তুমি। উঠো ভীমবাহু রঘুকুল জয়কেতু, অসহায় আমি তোমা বিনা, যথারথী শূন্য চক্ররথে।